বন্ধুরা, আজকের ভিডিওতে আমি WBSEDCL এর এনার্জি চার্জ নিয়ে আলোচনা করব। চলো আমরা হচ্ছে দেখে নিই WBSEDCL এর এনার্জি চার্জ বর্তমানে কী আছে। তার জন্য আমরা নিজেরাই চেক করতে পারবো। আমাদের একটা ওয়েব ব্রাউজারে যাব, ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করব WBSEDCL energy charge. এটা আমরা গুগলে সার্চ করলে দেখো ট্রাফিক অর্ডার ডেটেড 6/3/2024, যেটা নতুন আমাদের হচ্ছে 2024-25 দেখাচ্ছে। এখানে কত টাকা ট্রাফিক যে রেট আছে, ট্যারিফ রেট আছে, সেটা আমরা দেখে নিই। দেখো এখানে আমরা চলে আসছি। এখানে তোমরা দেখতে পাবে আসলে ডোমেস্টিক 2 নম্বরে ডোমেস্টিক রুরাল মানে গ্রামের জন্য যারা সাধারণ গ্রাহক, আর 3 নম্বর আছে ডোমেস্টিক আরবান, তার মানে যারা শহরে বাস করে তাদের জন্যে, এটা নর্মাল মিটারের জন্যে। যেমন গ্রামের ক্ষেত্রে ফার্স্ট 102 ইউনিট হচ্ছে তোমার 500 টাকা, তার মানে আমাদের ক্যালকুলেশন করলে কত পড়ছে আমরা দেখে নিই। 500 ভাগ 102, তার মানে 4 টাকা 90 পয়সা। কিন্তু মজার বিষয় হচ্ছে এর পরেই, তারপরে তোমরা দেখবে 78 ইউনিট হচ্ছে 624 টাকা, মানে 624 ভাগ 78, মানে পরের ইউনিট কিন্তু 8 টাকা করে আমাদের নিচ্ছে। আমরা সবাই মোটামুটি 100 থেকে 200 ইউনিটের মধ্যে ব্যবহার করি। তারপরের ইউনিটটা দেখলে আবার বুঝতে পারবো কত হচ্ছে। 120 ইউনিটের দাম 689 টাকা, 689 ভাগ 120। কিন্তু তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে কেন আমাদের বিদ্যুৎ বিলটা বেশি আসছে। কারণ আমরা যেটা সবাই ব্যবহার করি মোটামুটি 100 থেকে 200 ইউনিটের মধ্যে, কিন্তু 102 ইউনিটের পরে যেই আমাদের হচ্ছে ইউনিটটা যাচ্ছে, কিন্তু আমাদের ইউনিট চার্জটা 8 টাকা হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে আবার কিছুটা কমছে। কিন্তু মেন যারা কনজিউমার মোটামুটি হচ্ছে মধ্যবিত্ত, তাদের 100 থেকে 200 ইউনিট মোটামুটি এভারেজ ওঠে, কিন্তু তাদের ইউনিট চার্জটা প্রচুর পরিমাণে নেওয়া হচ্ছে। সেই জন্যে পুরোনো বছরের তুলনায় নতুন বিল কিন্তু বেশি আসছে। আর আমাদের স্মার্ট মিটার তো ইউনিটটা একটু বেশি আসবেই, কারণ ওখানে সামান্য মোটামুটি যদি 1-2 ওয়াট তো আপনার হচ্ছে মোটামুটি যদি হচ্ছে মিটারের জন্যেই কনজিউম করে নেয়। আর যারা শহরে বাস করি যেমন আরবানে, তাদের আমরা রেটটা দেখো কত করে, 102 ইউনিটের জন্যে 504 টাকা ভাগ 102, তার মানে 4 টাকা 94 পয়সা সামথিং তোমাদের হচ্ছে পার ইউনিট পড়ছে। তারপরে হচ্ছে 78 ইউনিটের দাম 633 টাকা।
মানে 8 টাকা 11 পয়সা প্রায়। সুতরাং তোমরা বুঝতেই পারছো 102 ইউনিটের পরে আমাদের একেবারে 5 টাকার থেকে 8 টাকায় চলে যাচ্ছে। তারপরে আবার হচ্ছে 178 ইউনিটের পরে 120 ইউনিটটা কিছুটা কম আছে, যেমন 712 টাকা, 712 ভাগ 78, সরি 712 ভাগ 120 হবে, মানে 5 টাকা 93 পয়সা, অ্যাপ্রক্স তোমরা 6 টাকা ধরতে পারো। তার মানে প্রথম 504 আছে 102 ইউনিট হচ্ছে 5 টাকা সামথিং, তারপরে 78 ইউনিট প্রায় 8 টাকা কিছু বেশি, তারপরে আবার 120 ইউনিটটা তোমাদের হচ্ছে ওই 6 টাকা সামথিং পড়ছে। সুতরাং তোমরা বুঝতে পারছো তোমাদের হচ্ছে কীভাবে ইলেকট্রিকের ইউনিট চার্জটা আমাদের বাড়িয়ে দিয়েছে সরকার। আমাদের সবাই এর বিরুদ্ধে একটা বলা উচিত, কারণ ইলেকট্রিকের বিল দিতে দিতে প্রায় আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরে এগুলো যেমন লেখা আছে তোমাদের হচ্ছে দেখো এদিক কাছে দেখো 30 টাকা, এটা হচ্ছে ফিক্সড চার্জ। তারপরে হচ্ছে এনার্জি চার্জের জন্য তোমাদের হচ্ছে গভর্নমেন্ট সাবসিডি আছে, যেমন তোমার হচ্ছে 500 ইউনিটে আছে, তার মানে 102 ইউনিটের জন্য 90 টাকা, 78 ইউনিটের জন্য 90 টাকা, এগুলো হচ্ছে তোমাদের হচ্ছে গভর্নমেন্ট সাবসিডি। আর ফিক্সড চার্জ যেটা 30 টাকা আছে, এর জন্য গভর্নমেন্ট সাবসিডি আছে তোমার 10 টাকা। আর নেট হচ্ছে তোমার গভর্নমেন্ট সাবসিডি হচ্ছে দিয়ে 500 টাকাটা 410 টাকা পড়ছে, তার মানে 102 ইউনিট 410 টাকা, এটা গ্রামের ক্ষেত্রে। আর হচ্ছে 102 ইউনিট হচ্ছে শহরের ক্ষেত্রে হচ্ছে 415 টাকা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদেরকে কমেন্টে জানাও। Thank you বন্ধুরা, অবশ্যই শেয়ার করো ভিডিওটা।